বিশ্বনবী মরে নাই উনি এনতে কাল করেছেন চিল্লায় এখন ঠিক কিনা এনতে কালের আগে বিশ্বনবী প্রচন্ড অসুস্থ হলেন মায়েশারে ডেকে বললেন আয়েশা মনে হয় আমি বাসব না ওই যে খায়বার বিজয়ের দিন খায়বার দুর্গ বিজয় করার পরে এক ইহুদি মহিলা আমারে দাওয়াত দিয়েছিল ওই দাওয়াত খেতে যাওয়ার পরে কুস্তের মধ্যে বিশ মাখানো হয়েছিল রে আয়েশা ওই বিশ মাখানো খাসির গোশত খেয়ে যে ব্যথা আমার পেটে আজ আবার সেই ব্যথা উঠেছে বিশ্বনবী ওই বিষખા অনুঘস্তের কারণেন্তেকাল করেন তার মানে বিশ্বনবী সহি জামা আল্লাহু বাইনান নুবুয়া ওয়া শাহাদা আল্লাহ বিশ্বনবীকে শুধু নবী বানায় নাই শহীদ হিসেবে কবুল করেছে সুবহানাল্লাহ কবুল না প্রচন্ড অসুস্থ উনি ছাড়া মসজিদে নববীতে কেউ ইমামতি করার সাহস পায় না বিশ্বনবী বললেন আবু বকর তুমি যাও আবু বকর যায় না বিশ্বনই বললেন পানি আনো বিশ্বনবী পানি দিয়ে অজু করলেন অজু করে কয়েকজন সাহাবিকে ধরে উঠতে চাইলেন আবার প্রকাশ করে বেহুশ হয়ে পড়লেন বিশ্বনবী উঠতে পারে না আবার বললেন ঠান্ডা পানি আনো পানির ভেতরে বিশ্বনবী দুই হাত ঢুকিয়ে দিয়ে ঠান্ডা ভিজা হাত দিয়ে চেহারার মধ্যে মাসে করলেন আর বললেন ইন্নালিল মাউতিলা সাকারাত হায়রে মৃত্যুর কি যন্ত্রণা হায়রে মৃত্যুর যে কি কষ্ট ও মিয়া যদি মৃত্যুর কষ্টে কাতরায় আমাদের অবস্থা কি আমাদের নাসিবে কি আছে আল্লাহ তুমি বাঁচাও করে না আমি বিশ্বনবী কাঁদছেন সাহাবারা একের পর এক দেখতে আসে কান্নার রোল পড়ে গেল চারদিকে বিশ্বনবীর কলেজের টুকরা নয়নের পুটুলি সাইয়েদাতুনা ফাতিমা বিশ্বনবীর কান্না সহ্য করতে পারে না বিশ্বনবীকে ধরে ফাতিমা সাইয়েদাতুনা ফাতিমা বিলাপ করা শুরু করে দিলেন চিৎকার দিয়ে কান্না কাটি শুরু করে দিলেন আর বললেন ওয়া কুরবা বাবা ওয়া কুরবা বাবা আমার বাবার কি কষ্ট আমার বাবার কি কষ্ট হচ্ছে বিশ্বনী বললেন ফাতেমা তুমি কেদ না আমার কষ্ট আজকের পরে আর থাকবে না আজকে তোর বাবার সব কষ্ট বন্ধ হয়ে যাবে কি যেন কানে কানে বললেন ফাতেমা আরো কেঁদে দিল আবার কানে কেন কি যেন বললেন ফাতেমা হেসে দিল আমি যখন প্রথমে কেঁদেছিলাম আব্বা বলেছিল আমি আর বাসবো না রে ফাতেমা আবার কানে একটা কথা বলার পরে হেসেছিলাম আব্বা বলেছিল আমার পরে আমার পরিবার বর্গের মধ্য থেকে সর্বপ্রথম তোমার সাথে আমার দেখা হয়ে যাবে রে ফাতেমা অল্প কয়েক মাসের ব্যবধানে সাইদুদ্দিন ফাতিমা উনি হতে কাল শোয়া থেকে উঠতে পারে না এক সাহাবিকে দেখলেন মেসওয়াক করছে বিশ্বনবী মেসওয়াকের দিকে তাকিয়ে রইলেন বিশ্বনবীর নিথর দেহটা পড়ে আছে আয়েশা রাজি বলবে আয়েশা মেসওয়াক দাও বলতে পারে মায়েরা বুঝতে পেরে মেসোয়াক আনলেন বিশ্বনবীকে মেসোয়াক করিয়ে দিলেন এবার বিশ্বনবী বললেন ও আবু বকর শোনো আল্লাহ আমাকে অপশন দিয়েছে কি দিয়েছে আল্লাহ বলেছে নবী আজীবন থাকতে চাইলে থাকেন আর আসতে চাইলে চলে আসেন আমি থাকতে না যে আল্লাহর কাছে চলে যাওয়ার ইচ্ছা করলাম সাইয়েদনা আবু বকর কান্না জুড়ে দিলেন বিশ্বনবী বললেন সালাত আস সালাত ও আমার উম্মতেরা নামাজ তরক করো না